চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই হেফাজতে ছিলেন বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল তাকে সিবিআই হেফাজতে নেওয়া হয়। তারপরে দীর্ঘ তেরো মাস জেলবন্দি থাকার পর সুপ্রিম কোর্টের নির্দেশে সম্প্রতি জামিন পেয়েছেন তিনি। অবশেষে তিনি শনিবার পৌঁছলেন আন্দিগ্রামে। নিজের বাড়িতে এসে পৌঁছলেন সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়া বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। জীবনকৃষ্ণ সাহা বাড়িতে পৌঁছানোর আগে আন্দিতে কালী মন্দিরে প্রণাম করে স্ত্রী টগরী সাহাকে সঙ্গে নিয়ে তারপর তিনি বাড়িতে উপস্থিত হন। তাকে ফুল এবং চন্দন দিয়ে বরণ করে নেওয়া হয়। পরবর্তীতে তাকে মালা পরিয়ে স্বাগত জানানো হয়। দীর্ঘ তেরো মাস পর জীবনকৃষ্ণকে কাছে পেয়ে দলীয় কর্মী ও সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। যদিও জীবনকৃষ্ণ সাহার কথায় আইনের উপর সম্পূর্ণ আস্থা আছে, আগামী দিনে আবারও রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করবেন বলেও জানিয়েছেন তেরো মাস জেল খেটে আসা বড়োয়ার বিধায়ক। পরবর্তীতে নিজের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বড়োয়ার বিধায়ক, শুনে নেব।
সত্যি খুব ভালো লাগছে। আজকে আমি এটা গর্ব করে বলতে পারি সত্যের জয় হয়েছে। আর আজকে দেখতে পেলেন আপনাদের সামনে, মিডিয়ার সামনে দেখতে পেলেন যে আজকে কর্মী বা যারা আমাদের দলের সমর্থক আছে তারা সত্যি খুব আনন্দিত হয়েছে, উৎফুল্লিত হয়েছে। আমিও তাদের সাথে সাথে আমিও খুব আনন্দ গর্ববোধ করছি। সত্যি কর্মী সমর্থকরা আছে, অনেক পার্টির কর্মকর্তারা আছেন, তারাও এসছেন আজকে এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য।
এই যে তেরো সুপ্রিম কোর্টের রায়, কি বলবেন?
দেখুন, অনারেবল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় মাথা পেতে নিয়েছি। আগামী দিন যে রায় দেবে এবং যে বিচার হবে, যে রায় হবে কোর্টের, সেই রায় আমি মাথা পেতে নেব।
দাদা, এখনো তো বিচার প্রক্রিয়া চলবে, যদি এরপরেও যদি ধরেন যে ইডি বা সিবিআই যে অ্যারেস্ট করেছিল তদন্তে যদি আবার ডাকে, কি করবেন দাদা?
আমি তদন্ত সম্পূর্ণভাবে সহযোগিতা করব। আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট এবং আমাদের রাজ্যের যে সিবিআই কোর্ট আছে, যেরকম নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক আমি মেনে চলব। আর এটুকু বলতে পারি, আমি বিচার পাবো এবং সত্যের জয় হবে।
এই তেরো মাস ধরে রাজনীতির বাইরে আবার রাজনীতি আঙিনায় ফিরলেন, কীভাবে আবার সব কিছু গুছিয়ে নেবেন?
দেখুন, আমাদের রাজ্যের সুপ্রিমো, দলের সুপ্রিমো হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের দল যেভাবে গোটা রাজ্যে একদম সংখ্যাবদ্ধভাবে, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। তাই আমি আবার সেই জায়গায় এসছি। আমাকে আমার এরিয়া এলাকা এলাকায় ঘুরতে হবে, মানুষের যে চাওয়া পাওয়া বিষয়গুলো নিয়ে আমাকে লিপিবদ্ধ করতে হবে। আবার আমি আমার নেত্রীর কাছে সমস্ত উন্নয়ন নিয়ে আমি তুলে ধরবো, এটাই আমার কাজ।
তেরো মাস পর কি আবার বিধায়ককে কাল থেকে রাজনীতির ময়দানে দেখা যাবে?
আমি তো রাজনীতির মধ্যেই আছি।
দাদা, রাজ্য নেতৃত্বের সঙ্গে তো দেখা করলেন, কি তারা কি পরামর্শ দিচ্ছে, তারা কি বললেন আপনার রাজনীতি কেরিয়ার নিয়ে?
তারা বললেন যে কাজের মধ্যে থাকতে, মানুষের সঙ্গে থাকতে, আর আমাদের দলের যেটা মূল বিষয় উন্নয়ন, সেই উন্নয়ন একদম জন দুয়ারে পৌঁছে দিতে।